এবার আমরা দেখব অষ্টম শ্রেণী অনুশীলনী 3-এর যে একটা আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 10 একর এবং দৈর্ঘ্য প্রস্থের হচ্ছে 4 গুণ হলে এই ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? এখানে আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে এবং বলা আছে যে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 4 গুণ। তাহলে সমাধান আমরা দেখি, যেহেতু বলছে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 4 গুণ, তাহলে আমরা ধরে নেব যে মনে করি প্রস্থ সমান ক মিটার, তাহলে আমাদের দৈর্ঘ্যটা কত হবে? দৈর্ঘ্য হবে, যেহেতু প্রস্থের 4 গুণ, তাহলে 4 ক মিটার। এইটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ। এবার দেখো ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল একরে দেওয়া আছে। এখন তাহলে আমরা এই দুইটার ক্ষেত্রফল বের করব এবং এই ক্ষেত্রফলটা এই ক্ষেত্রফলের সমান হবে। তাহলে এই দুইটার ক্ষেত্রফল কি হয়? আমাদের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য 4 ক গুণ হচ্ছে প্রস্থ ক, অর্থাৎ 4 ক স্কোয়ার। এইটা আমাদের মেইন ক্ষেত্রফল, যেটা এই 10 একরের সমান হবে। এখন আমরা যেটা বের করছি এটা হচ্ছে মিটারে, কিন্তু দেখো ক্ষেত্রফল দেওয়া আছে হচ্ছে একরে, তাহলে এই একরটাকে আমাদের মিটারে কনভার্ট করতে হবে। আমরা কি জানি? আমরা জানি যে 1 একর সমান 4046.86 বর্গমিটার। তাহলে যেহেতু এখানে 10 একর দেওয়া আছে, এটাকে আমাদের 10 দ্বারা গুণ করতে হবে, যেটা দাঁড়ায় এত বর্গমিটার। তাহলে আমাদের ক্ষেত্রফলটা আসলো 40,468.6 বর্গমিটার। তাহলে প্রশ্ন মতে এইটা কার সমান হবে? এটা আমাদের আগের ক্ষেত্রফল এই ক্ষেত্রফলের সমান হবে। তাহলে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে 4 ক স্কোয়ার এইটা সমান হবে এইটার, অর্থাৎ 40,046 8.6 এইটার সমান হবে। এখন দেখো 4 এই ক স্কোয়ারের সাথে কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। এইটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই, এটা কি হবে? ভাগ হয়ে যাবে। ক স্কোয়ার বা সমান ভাগ 4 বা ক স্কোয়ার সমান কি আসে? ক স্কোয়ার সমান যদি এটা হয়, এই স্কোয়ারটা সমানের ওই পাশে গেলে রুট হয়ে যায়। আমরা লিখতে পারি ক সমান রুট এইটা, একে যদি রুট করো 100.584, এটা বের হলো আমাদের ক এর মান। এখন বলা আছে যে দৈর্ঘ্য হবে 4 ক, অর্থাৎ এইটার 4 গুণ, প্রস্থের 4 গুণ। তাহলে অতএব আমরা দৈর্ঘ্য লিখতে পারি, দৈর্ঘ্য সমান যেহেতু ছিল 4 ক, এখানে যদি আমরা ক এর মান বসাই 402.34 মিটার, এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য। এভাবে আমরা দৈর্ঘ্য নির্ণয় করব।